আসসালামু আলাইকুম। আজ এমন একটি রেসিপি শেয়ার করব, ছোট বড় সকলেরই খুবই প্রিয়। এখানে একটা বাটিতে আমি দুটা পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, একটা মাত্র ডিম দিয়েছি। এখন আমি পরিমাণ মতো কিছু লবণ দেব, তারপরে দিয়ে দেব কিছু হলুদের গুঁড়া এক চিমটি পরিমাণ, তারপর দেব চাট মশলা। এখানে হাফ চামচের মতো চাট মশলা দিয়েছি। ব্যাস এইটুকু দিয়ে কিন্তু এই রেসিপিটি আমি তৈরি করে নেব। চাইলে আপনারা চাট মশলা যদি না থাকে, আমাদের বাসায় কিছু নুডলসের মশলা থাকে, ওটা ইউজ করতে পারেন। তারপরে কিছু জিরার গুঁড়া থাকে, ওটা ইউজ করতে পারেন, ওটাও কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে মেখে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি তৈরি করব আটাটা। এখানে আমি আটা নিয়েছি মেজারমেন্ট কাপে দুই কাপ, আপনারা আপনাদের আইডিয়া মতো নিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। এভাবে করে মেখে নিলে ডোটা কিন্তু অনেক সুন্দর হয়।
এই
এভাবে যদি আপনি এই নাস্তাটা তৈরি করেন, বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক প্রশংসা করবে। আর এটা খেতে অনেক মজা, সবাই কিন্তু চেটে পুটে খাবে।
হয়।
তো এইভাবে আমি অনেকক্ষণ মেখে নিয়েছি। আর এখন নর্মাল পানি দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হবে। একসাথে সবগুলো দিতে গেলে আবার ডোটা নরম হয়ে যেতে পারে। তো এই তো আমার এই ডোটা দেখেন অনেকটা সফট এই ডো তৈরি হয়েছে। এটা কিন্তু একদমই হাতে লেগে যাচ্ছে না। ওই যে প্রথমে তেল দিয়ে মেখে নিয়েছিলাম, এটাকে এখন আমি পিস আকারে করে নিচ্ছি। যেহেতু আমি এখানে চার পিস আজ তৈরি করব, সেজন্য এটাকে আমি চারটা গোল্লা করে নিচ্ছি। এইভাবে আগে থেকে করে নিলে কিন্তু আপনি খুব দ্রুত একসাথে করে নিতে পারবেন। তো এইদিকে আমি একটাকে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নিলে হবে, মানে রুটি থেকে একটু মোটা হবে, বেশি পাতলা হয়ে গেলে আবার ছিঁড়ে যেতে পারে। তো এই তো আমারটা দেখে নিচ্ছেন কি পরিমাণ মোটা রেখেছি আমি। এখন যে ডিমটা আমি তৈরি করে নিয়েছিলাম এটাকে আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। তো এই তো আমি দেখেন কিভাবে শেপ দিচ্ছি, এইভাবে করে আপনারা দিতে পারেন। এইভাবে করে আমি একটা বানিয়ে একদম রেখে দিবেন না, সাথে সাথে কিন্তু তেলে দিয়ে দিতে হবে, না হলে ভিতরের থেকে যে ডিমটা আছে ওটা কিন্তু বের হয়ে যাবে। তো এইদিকে আমি একটা একটা করে সবগুলো বানিয়ে তেলে দিয়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ রাখার পরে এক পাটে যখন হালকা কালার হয়ে আসছে, এখন আমি উল্টে দিচ্ছি। খুব দ্রুত উল্টে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এটার যে মুখটা আছে এটা খুলে যাবে, ভিতর থেকে সব বের হয়ে আসবে। এক পার্ট কালার হয়ে আসার পরে বাকি পার্টটা উল্টে দিবেন। তো এই তো দেখেন আমার এগুলো কিন্তু অটোমেটিকলি ফুলে যাচ্ছে, একদম ফুলে অনেক বড় হয়ে যাচ্ছে। এই তো অলরেডি আমার এটা হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো একটা ভিতরে আমি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর এসেছে। এটা তো আমি বাসায় প্রায় তৈরি করি, আমরা তো একদমই বড়রা খেতে পাই না, বাচ্চারাই কিন্তু এটা খেয়ে ফেলে, এত মজা হয়। এখন এটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে সাজিয়ে টেবিলে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই শেষ হয়ে যাবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। নতুন নতুন রেসিপি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম সহজভাবে, ইজিভাবে। যারা নতুন তারাও কিন্তু আমার এই রেসিপিগুলো পেরে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। এইভাবে দেখলে কার না খেতে ভালো লাগবে বলেন তো।